ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা এসেছেন বছরান্তে। মা আসার পরে ভীষণ আনন্দ সন্তানদের, ছেলেমেয়েরা আনন্দে বিহ্বল হয়ে গেছে। আমাদের বাড়িতেও হঠাৎ কোনো যদি অতিথি গেস্ট আসে, যাকে আমরা খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, আসার পরে এত আনন্দ, কতদিন পরে এলে বলে আমরা এত বিহ্বল হয়ে যাই আনন্দে যে তার যে কি প্রয়োজন সেই কথাটা আমাদের কাছে সহসা মনেই থাকে না। কোথা থেকে বেরিয়েছ, কি খেয়ে বেরিয়েছ, খিদে পেয়েছে কিনা, বাথরুমে যাবে কিনা, এইসব প্রশ্ন আমাদের মনে পড়ে না। কারণ আমাদের নিজেদেরই আনন্দে, অর্থাৎ সর্বমঙ্গলা মা এসেছেন, আমার জীবনের সর্বত্র মঙ্গল একেবারে ছেয়ে রয়েছে।